সাংসারিক জীবনে শত ঝামেলার মাঝখানে ঘোরাঘুরিটা একটা মজার জায়গা। তাই চলো, আমরা দুই বোন একসাথে কোথায় যাচ্ছি, কি করছি, ঘোরাঘুরি করলাম, তোমার সাথে শেয়ার করছি। তাই আমরা দুই বোন একসাথে থাকি। তো আমরা গিয়েছিলাম দনাগোদা, আমাদের এখানে মতলবে দনাগোদা একটা ভাসমান রেস্টুরেন্ট, তো সেখানে যাচ্ছি। তার মাঝে আমরা নদী পার হচ্ছি, বর্ষাকাল যেহেতু নদীতে প্রচুর জল আর দেখতেও খুব সুন্দর লাগে। নৌকাদা ঘুরতে তো আরও বেশি ভালো লাগে। তো এই দেখো, সেখানে গিয়ে আমার বাচ্চা আর আমার বোন একটু দোলনা খেয়ে নিচ্ছে। আমরাও এর আগে নিয়েছি, তোমরা দেখেছো। তো এটা হচ্ছে বন্ধুরা দিনের ঘোরাঘুরি, আর এই হচ্ছে রাতের একটা সিনারি। তা আমরা সেখানে গিয়ে খেলাম চিকেন ফ্রাই, সাথে ফ্রেঞ্চ ফ্রাই। তো জীবনে যাই করো তুমি, শত দুঃখ কষ্টর মাঝখানে যদি একটু ঘোরাঘুরি করা যায় তাহলে খুব ভালো লাগে। দেখছো রাতের লোকেশনটা কতটা সুন্দর লাগছে, কতটা ভালো লাগছে। তাই আমরা সবাই খেয়ে নিচ্ছি, আমি, আমার বাচ্চা, হাজব্যান্ড আর আমার বোন। যেহেতু আমরা দু বোন একসাথেই থাকি সেহেতু আর কি, তো আমরা দুই বোন একসাথে খেয়ে ঘোরাঘুরি করে খেয়েছিলাম, ঝালমুড়িও খেয়েছিলাম, কিন্তু ফুচকা নিতে পারিনি, কারণ এটি খেয়েই সবার পেট ভরে গেছে। আমার বোন বলেছিল, দিদি চলো ফুচকা খাই। আমি বলছি যে না, আগে এগুলো খেয়ে নাও। আমার হাজব্যান্ডও বলছিল পরে খেতে পারবে না। দেখেছ প্রচুর মানুষ, ছবি তোলার ভিড় আর ভিড়। তো সেখানে ঘোরাঘুরি করে আমরা খাওয়া দাওয়া করে সন্ধ্যার দিকে ফিরে এসেছি। আর এখানে টেবিলের ভিতরে যে একবার বসে উঠতেই চায় না, বুঝেছ? এই দেখো আমার বোনও খেয়ে নিচ্ছে। তাই তোমরা জীবনে যাই করো ঘোরাঘুরি একটু করে নেবে। ঘোরাঘুরিটা হচ্ছে একটা শান্তির জায়গা, প্রশান্তি বলতে পারো। খুবই ভালো লেগেছে। আমরা এখানে গিয়েছিলাম যে অনেক আনন্দ করেছি, মজা করেছি। এখানে এক একটা এই যে ঘর দেখছো, ছোট ছোট ঘর উঠিয়েছে, এটির এক একটা নাম দিয়েছে, পদ্মা, মেঘনা, যমুনা, আরও অনেক অনেক সুন্দর সুন্দর নাম দিয়েছে। তো যে একবার এখানে টেবিল বুক করে সে তাড়াতাড়ি উঠতে চায় না। আর ওই দেখো নদীর মাঝখানে সবাই বড়শি দিয়ে মাছ ধরছে। এটা হচ্ছে আমাদের আঞ্চলিক এলাকার মানুষেরা বড়শি দিয়ে আর কি মাছ ধরে। তো দেখো দাঁত কেলে কেলে একচোট কিন্তু হেসে নিচ্ছি। তো আমরা দুই বোন একসাথে থাকি, তোমরা আবার কেউ ভেবো না যে আমরা দুই বোন একজন হাজব্যান্ড নাকি, না, আমরা দুজনে দুইজনই হাজব্যান্ড, কিন্তু আমরা একসাথে থাকি। সারা বছর শুনে এসেছি নদীতে বিয়ের পর গাঙ্গে গাঙ্গে দেখা হয়, তো বোনের সাথে দেখা হয় না। তা আমাদের কিন্তু দুই বোনের ভাগ্যের কি অসীম পরিহাস, আমরা দুই বোন একসাথে থাকি। রাতের ওয়েদারটা দেখছো অনেক সুন্দর, তোমরা চাইলে ঘুরে আসতে পারো মতলব দনাগোদা।